স্বাগতম স্বপ্নপূরণ Education এ। আজকের ভিডিওতে থাকছে পঁচিশটি দারুণ GK প্রশ্ন ও উত্তর, যা আপনার পরীক্ষার প্রস্তুতিকে করবে আরও শক্তিশালী। চলুন শুরু করি। আপনার জ্ঞান পরীক্ষা করতে তৈরি তো? চলুন দেখি পঁচিশটি GK প্রশ্নের মধ্যে আপনি কতগুলি ঠিক উত্তর দেন। এছাড়া পঁচিশটি প্রশ্ন উত্তর শেষে থাকছে একটি বোনাস প্রশ্ন, যেটার উত্তর নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু ভুল দেয়। দেখা যাক আপনি সঠিক উত্তর দিতে পারেন কি না। আজকের প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, কোন প্রত্নতত্ত্ববিদ হরপ্পার ইটের তৈরি ইমারতকে সভাগৃহ হিসেবে চিহ্নিত করেছেন? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option C, J M Kenward. J M Kenward প্রত্নতত্ত্ববিদ হরপ্পার ইটের তৈরি ইমারতকে সভাগৃহ হিসেবে চিহ্নিত করেছেন। পরবর্তী প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার পাঁচটি পশু বিশিষ্ট ত্রিমুখ বিশিষ্ট যোগী মূর্তিকে আদি শিব বলে চিহ্নিত করেছেন। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, জন মার্শাল। সিন্ধু সভ্যতার পাঁচটি পশু বিশিষ্ট ত্রিমুখ বিশিষ্ট যোগী মূর্তিকে আদি শিব বলে চিহ্নিত করেছেন জন মার্শাল। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, বাস্তুতান্ত্রিক সংকটকে সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণ রূপে চিহ্নিত করেছেন। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option A, George F Dales. বাস্তুতান্ত্রিক সংকটকে সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণ রূপে চিহ্নিত করেছেন জর্জ এফ ডেলস। পরবর্তী প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন পশুটির কোনো প্রতীকী পাওয়া যায়নি সিন্ধু সভ্যতার কোনো সিলে অথবা টেরাকোটায়? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ঘোড়া। নিম্নলিখিত ঘোড়া পশুটির কোনো প্রতীকী পাওয়া যায়নি সিন্ধু সভ্যতার কোনো সিলে অথবা টেরাকোটায়। পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, মেহেরগড়ের মানুষ যে পশুকে পোষ মানায়নি? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ঘোড়া। মেহেরগড়ের মানুষ যে পশুকে পোষ মানায়নি সেটি হলো ঘোড়া। পরবর্তী প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, প্রত্নতান্ত্রিক খনন কার্য থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মান্ডা হলো সিন্ধু সভ্যতার, তারপর একটা শূন্যস্থান, তারপরে কেন্দ্র। প্রত্নতান্ত্রিক খনন কার্য থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মান্ডা হলো সিন্ধু সভ্যতার ড্যাশ কেন্দ্র। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উত্তরতম কেন্দ্র। প্রত্নতান্ত্রিক খনন কার্য থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মান্ডা হলো সিন্ধু সভ্যতার উত্তরতম কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, বৈদিক যুগের কোন যজ্ঞানুষ্ঠানে পশু বলি দেওয়ার প্রথা প্রচলিত ছিল? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বাজপেয়ী। বৈদিক যুগের বাজপেয়ী যজ্ঞানুষ্ঠানে পশু বলি দেওয়ার প্রথা প্রচলিত ছিল। পরবর্তী প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে শূদ্রদের দেবতা ছিলেন। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পুষান। পরবর্তী বৈদিক যুগে শূদ্রদের দেবতা ছিলেন পুষান। নেক্সট কোশ্চেন, ন নম্বর প্রশ্ন, বৈদিক যুগে খিল্ল বলতে বোঝানো হতো। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, কর্ষিত ভূমি। বৈদিক যুগে খিল্ল বলতে বোঝানো হতো কর্ষিত ভূমি। পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা ছিলেন। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, প্রজাপতি। পরবর্তী বৈদিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা ছিলেন প্রজাপতি। পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন হয়ে গেছে। এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন লিপি থেকে আর্যদের সম্পর্কে অনেক তথ্য জানতে পারা যায়? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ভোজকর লিপি। নিম্নলিখিত ভোজকর লিপি থেকে আর্যদের সম্পর্কে অনেক তথ্য জানতে পারা যায়। পরবর্তী প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীরা নিম্নলিখিত কোন পাখিটির পুজো করত? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, পায়রা। সিন্ধু সভ্যতার অধিবাসীরা নিম্নলিখিত পায়রা পাখিটির পুজো করত। পরবর্তী প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, ইরাবতী নদী ঋগ্বেদে কী নামে উল্লেখিত হয়েছিল? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পুরুষিনী। ইরাবতী নদী ঋগ্বেদে পুরুষিনী নদী নামে উল্লেখিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্র রচনা করেন। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বিশ্বামিত্র। গায়ত্রী মন্ত্র রচনা করেন বিশ্বামিত্র। পরবর্তী প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে রাষ্ট্রগোপ বলতে কোন ব্যক্তিকে বোঝানো হতো? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পুরোহিত। পরবর্তী বৈদিক যুগে রাষ্ট্রগোপ বলতে পুরোহিত ব্যক্তিকে বোঝানো হতো। পরবর্তী প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, হরপ্পার শস্যাগারটি রাষ্ট্রীয় ব্যাংকের সাথে তুলনা করেছেন। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি এ এল বাসাম। হরপ্পার শস্যাগারটি রাষ্ট্রীয় ব্যাংকের সাথে তুলনা করেছেন এ এল বাসাম। পরবর্তী প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, দাড়ি সমন্বিত যোগী পুরুষের প্রস্তর মূর্তি এবং ষাঁড়ের ছাপযুক্ত শিল পাওয়া গেছে। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মহেঞ্জোদারোতে। দাড়ি সমন্বিত যোগী পুরুষের প্রস্তর মূর্তি এবং ষাঁড়ের ছাপযুক্ত শিল পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। পরবর্তী প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার আদি উৎস মেসোপটেমিয়া সুমেরু প্রথমে এই মতামত পোষণ করে প্রথমেই মতামত পোষণ করেন। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B sir Mortimer Wheeler. Sindhu সভ্যতার আদি উৎস মেসোপটেমিয়া বা সুমেরুর প্রথম এই মতামত প্রকাশ করেন স্যার মর্টিমার হুইলার। পরবর্তী প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতায় শাসন কার্য পরিচালনা করত। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বণিক সম্প্রদায়। সিন্ধু সভ্যতায় শাসন কার্য পরিচালনা করত বণিক সম্প্রদায়। পরবর্তী প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোনটির একটি নিদর্শনও সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মন্দির। নিচের মন্দিরের একটিও নিদর্শন সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি। পরবর্তী প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো কথাটির আক্ষরিক অর্থ। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মিতের স্তূপ। মহেঞ্জোদারো কথাটির আক্ষরিক অর্থ মিতের স্তূপ। পরবর্তী প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, মানুষ সর্বপ্রথম কোন শস্যের চাষ করতে শিখেছিল? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ যব। মানুষ সর্বপ্রথম যব শস্যের চাষ করতে শিখেছিল। পরবর্তী প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বুকে নিচের কোন জিনিসটি প্রথম করেছিলেন মেহেরগড়ের সভ্যতার অধিবাসীরা? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি তুলার চাষ।
পৃথিবীর বুকে নিচের তুলার চাষ জিনিসটি প্রথম করেছিলেন মেহেরগড় সভ্যতার অধিবাসীরা। পরবর্তী প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন, ঋগ বৈদিক যুগে ধর্মীয় বিশ্বাসের প্রধান বৈশিষ্ট্য ছিল। তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, প্রাকৃতিক শক্তির পূজা। ঋগ বৈদিক যুগে ধর্মীয় বিশ্বাসের প্রধান বৈশিষ্ট্য ছিল প্রাকৃতিক শক্তির পূজা। পঁচিশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, হরপ্পা শহরটি কোন নদীর তীরে অবস্থিত ছিল? তোমাদের সামনে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ইরাবতী। হরপ্পা শহরটি ইরাবতী নদীর তীরে অবস্থিত ছিল। এবং তোমাদের জন্য আজকে বোনাস প্রশ্ন হলো, আর্য কোনো জাতি গোষ্ঠীর নাম আর্য কোনো জাতির নাম নয়, এটি একটি ভাষা গোষ্ঠী। কে এই উক্তিটি করেছিলেন? তোমাদের সামনে কিন্তু চারটে অপশান দেওয়া থাকলো, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটি আপনি। এবং আজকে তোমরা কতগুলি উত্তর সঠিক দিলে কমেন্টে কিন্তু লিখে জানাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের GK ভিডিওতে। শেষ প্রশ্নের উত্তর জানলে নিজেকে GK মাস্টার ভাবতে পারো। লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরের চ্যানেলে মিস না করতে সাবস্ক্রাইব করে রাখুন। তাই অবশ্যই কিন্তু পরের চ্যানেলটি তোমরা যদি মিস না করতে চাও, আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো।